বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ তো শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, দেশি মুরগি রান্না করব। তো দেশি মুরগির ঝোল রান্না করব, ভাবলাম একটু পোলাও করি। তো আপাকে বল আপাকে বলছি কোরমা করার জন্য, ডিমের কোরমা। তো আপা রান্না করতেছে আর আমি এখানে মুরগিটা রান্না করতেছি। তো কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে, লাল টুকটুকা হয়েছে। আমি আবার একটু মরিচটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এই যে পোলার চাল ধুয়ে রেখেছি। তো মুরগিটা তো ভালো করে কষাতে হবে, ভালো করে না কষালে কিন্তু মুরগির মাংস স্বাদ লাগে না, অনেকক্ষণ করে ধরে কষাতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে পাশে চুলায় পোলাওটা বসিয়ে দিলাম, দমে দিয়েছি। তো এই যে খাবার টেবিলে নিয়ে আসছি, সবাই খেতে বসে পড়েছি। এই যে আপা ডিমের কোরমা করেছে। তো ডিমের কোরমা আমাদের সবার প্রিয়, শুধু আমার মেয়েটা খেতে চায় না। ওর কোরমা ঝোল খাবে কিন্তু ডিমটাই খেতে চায় না। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।